আজকের দিনটা খুব ভালো যাচ্ছে রে, পানিখান পড়ে হেনে।
আসলে রে, আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা, ভালো যায়। রাব্বি থাকলে আড্ডাটা ভালো হলে হে।
আসলে রে, রাব্বি ছোয়াটা থাকলে ভালো হলে হে। রাব্বি কেদুর রে?
আসলে রে, রাব্বি ছোয়াটা অনেক দিন ধরে দেখা যায়নি, কেদ্দে মনটা খারাপ করে বসেছে ওয়া।
কেনে, কি হইছে তো ওয়ার?
ওয়া নিশ্চিত আবার প্রেমত ছেকা খা বেকা হয়ে যাবে।
আসলে রে, ওয়া ছেকা খাইলে ওয়া আর বাড়িতে বাইর হয় না।
আসলে রে, রাব্বি ছোয়াটাক ডাকা আনলে আড্ডাটা আরো ভালো হলে হে। ওয়াক বাড়িতে তুই ডাকাইলে আয় যা।
আসলে রে, ওয়াক মুই বাড়িতে ডাকে আনছু, তুই এঠে থাকিস তাহা। কি রে, তুই এঠে? তোক মুই অনেকক্ষণ তে বাড়িত গহনাছু, তুই এখান যেমন তো বসে বসেছি। ফের মনটা তোর খারাপ রে।
কি করবো, মনটা খারাপ থাকিবে নি? এ যাবৎ সাতখান প্রেম করলু, সাতখান তো ছেকা খায় বসে থাকি না ওই।
কি করিব এলা? ওই মেয়েটাক লাইন এলা তুই মন খারাপ করে বসে থাকিব? ওই মেয়েটা তো 3 বছর হয়ে গেল বিহা হবার, একটা ছোয়া হয়েছে।
হেই, ছুয়াটা হইছে বেটা না বেটি হইছে রে? কত বড় হইছে রে?
ছোয়াটা বেটা হইছে। ছোয়াটা এত্তি প্রতিদিন বেরবা আসছে বিকাল 5টার দিক।
এই চ, চ, ছুয়াটা দেখো মোক, ছুয়াটা দেখি আমার, চ, চ, চ।
এই, ছোয়াটা বিকাল আসিবে। এলা তো আসবে নি, বিকাল 5টার দিক আসবে এলা।
আচ্ছা ঠিক আছে, মোক বিকাল 5টার দিক মোক ডাকিয়া আসিস।
এ রাব্বি, এ রাব্বি, রাব্বি।
এ চ তো, চ তো, চ। এ চ, চ, কুনটা কেন দেখা দিস মোক, চ।
ওই সামনে রে, সামনের ধানটা দেখা যাচ্ছে। ওইটা কেন দেখ। ও রে, ছোয়াটা দেখা যাচ্ছে, ওইটা ছোয়া হয়।
এ বাবু, এ বাবু, শুন তো, শুন তো। এ, মুই 500 টাকা আলাপ করি, চল, অত্তি যা।
আচ্ছা।
এ বাবু, চল, অত্তি যা, অত্তি যা। এ বাবু, বস, বস, বস। এ বাবু, তোর নাম কি রে?
মোর নাম সোহান রানা।
এ বাবু, তুই মোক চিনিস রে?
হ্যাঁ, মুই তোক চিনু। মোর মা প্রতিদিন কয়, তোর নাম রাব্বি না?
তোর আম্মা মোর কথা প্রতিদিন কি কি কয় রে?
মোর আম্মা কয় যে, তুই বলে খুবই কিপটা। মোর আম্মার সাথে যেদিন প্রেম করে যান, তোমার একটাও খিলাম না।
মোর কথা আর কোনো কিছু কয় না রে?
কি কি কইল ছোয়াটা?
ছুয়াটা আমাক ভেল্লা কথা কইল রে, ওর মা মোক এলা ফেলে পছন্দ করে।
ও, মুই শুনছি সব কিছু।
আমার শিকড় না খাইলে ঘুম আসে না।
চ, চ, যে সব কিছু শুনছি, চ, চ।
আমার শিকড় না খাইলে।